আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমাদের দেশ সোনার বাংলাদেশ। এই বাংলাদেশকে যে সমস্ত মহাবীরেরা ইনসাফ ও ন্যায়ের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং নীতি নৈতিকতার রাষ্ট্র আদর্শে বাস্তবায়ন করতে চেয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হল মহাবীর শহীদ বীর শরীফ উসমান বিন হাদি রহিমাহুমুল্লাহ। উনি হলেন আমাদের আইকন হিসেবে, যে নাকি আমাদেরকে পথ দেখিয়েছেন কিভাবে জীবন দিতে হয়, কিভাবে ভয়হীন কাজ করতে হয়, কিভাবে জুলুম অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হয়। আমরা যদি ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি নারী ধর্ষণ, নারী হত্যা, নারী নির্যাতন, শিশু হত্যা, গুম, অত্যাচার, রাহাজানি, খুন, টাকা পাচার, দেশের অর্থনৈতিক ড্রাগস, মদ, জুয়া ইত্যাদি অন্যায় অন্যায়কে রুখতে চাই, তাহলে সেই মহাবীরের যে অসমাপ্ত কাজ রয়েছে সেই অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করার জন্য প্রয়াস চালাতে হবে। আমাদের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তাদের অসমাপ্ত কাজগুলাকে সমাপ্ত করার লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যের মধ্যে কোনো ফাটল ধরানো যাবে না। অনেক চেষ্টা হবে আমাদের মধ্যে ফাটল ধরানোর জন্যে, হ্যাঁ, কাদা ছোড়াছুড়ি করার জন্যে, কিন্তু আমাদের একটি কথা খেয়াল রাখতে হবে, ইত্তেফাকু আলাল উম্মাহ, হে উম্মত তোমরা ঐক্যবদ্ধ হও আলার রাহমা, তিল্লা আল্লাহর রহমতের উপর। কারণ আয়াত রয়েছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, বিচ্ছিন্ন বাধিত ওপর রহমত আসে না, ঐক্যতার ওপর রহমত আসে। ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে যেই মহাবীরেরা বাংলাদেশের জন্যে অকাতরে প্রাণ বিলিয়ে দিয়েছেন, রক্ত ভেজা জমিন করে গিয়েছেন, সেই রক্তের দ্বারা সুশলা সুফলা সবুজ শ্যামল বাংলাদেশ গড়ে দিয়ে গেছেন। ওই গড়ানো রাষ্ট্রকে সমৃদ্ধশালী ইনসাফময় প্রতিষ্ঠা করতে হলে ঐক্যের কোনো বিকল্প নেই। তাই আসুন, যারা আমরা অন্যায় চাই না, যারা রাহাজানি চায় না, যারা ডাকাতি চায় না, যারা যারা নারী হত্যা চায় না, যারা দুর্নীতি চায় না, যারা ঘুষ অপরাধ চায়, যারা বিয়ের সময় যৌতুককে না বলি এবং ড্রাগস, মদ, জুয়া, হ্যাঁ, নারী হত্যা, শিশু হত্যা, শিশু নির্যাতন, গুম, মা বাবের হক যারা আদায় করতে চায় এবং যারা চায় না, তারা সকলে ঐক্যবদ্ধ হতে হবে যে এই দেশটা ইনসাফের হবে নাকি এই রাহাজানিরা লুটে পুটে খাবে, এর দিকে খেয়াল রাখতে হবে। তাই আসুন ঐক্য হই, কারণ এই দেশটা হাজী মহসিনের দেশ, এই দেশটা হাজী শরীয়তুল্লাহর দেশ, এই দেশটা হাজী হাফিজ হুজুরের দেশ, এই দেশটা জিয়া রহমানের দেশ, এটা সাঈদীর দেশ, এটা শেখ মুজিবুর রহমানের দেশ, এ দেশটা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির দেশ, এটা শাহ শহীদ সরোয়ার রহিমাউল্লাহর দেশ, এটা আতাউর রহমানের দেশ, এটা আতাউল্লাহ হাফিজের দেশ, এটা আমার আশরাফ আলী থা আশরাফ আলী রহিমাউল্লাহর দেশ। এই দেশটা যত বীর এদেশে জন্ম নিয়েছেন তাদের দেশ। এই দেশ সর্বসকল্যে আবরার ফাহাদের বাংলাদেশ, আবু সাইদের বাংলাদেশ, মুগ্ধের বাংলাদেশ। এটা মহাবীর শহীদ বীর শরীফ উসমান বিন হাদির বাংলাদেশ। তাজা রক্তের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে দেশ গড়তে হয়, কিভাবে ইনসাফের কথা বলতে হয়, কিভাবে জুলুম অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়, জীবনকে অকাতরে বিলিয়ে দিতে হয়, শিখিয়ে দিয়ে গিয়েছেন। তাই আসুন আমরা ঐক্য হই, দেশটাকে সুশলা সুফলা ইনসাফ ন্যায়ের প্রতিষ্ঠা করি। আমিন।